আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না লি ইমরাআতুন, আমার একজন স্ত্রী আছে, উহিব্বুহা, আমি তাকে বড় মহব্বত করি, আমার স্ত্রীকে আমি বড় মায়া করি, আমার স্ত্রীর কোনো দোষ আমার কাছে নাই। ওয়া কানা উমারু ইয়াকরাহুহা, আমার বাবা ওমর তাকে পছন্দ করে না, আমার বাবা ওমর তাকে দেখতে পারে না, দেখতে তো পারেই না, বরং আমাকে অর্ডার দেয়। ফাকালা লি তাল্লিকহা, আমাকে বলে, ছেলেরে, আমি বাবারে যদি পাইতে চাও, আমাকে যদি খুশি রাখতে চাও, তোমার বউকে এখনই যায় তালাক দাও। আমি এখন কি করতে পারি? আমার স্ত্রী তো আমার কাছে ভালো, কিন্তু আমার আব্বার কাছে ভালো না। আমার আব্বা তো তাকে পছন্দ করে না, আমার আব্বা বলে তাকে তালাক দিতে, এখন কি করি? নবী বললেন, তুমি কি বেহেশত চাও না দোজখ চাও? আমি তো বেহেশত চাই। কয়, যদি তুমি বেহেশত যাইতে চাও, তোমার আব্বাকে রাজি করো। তোমার আব্বা তোমার বউ তালাক দিলে যদি তোমার বাবা রাজি হয়, তাহলে দেরি করবা না। ফাকালা তাল্লাকাহা, নবী বললেন, এখনই যায়া তোমার বিবিরে তালাক দিয়া হলেও তোমার বাবাকে রাজি করো।